এক একজন সাহাবী এক এক রকম সমস্যা নিয়ে আসতো, নবীজি সমাধানগুলো এক একজনেরটা এক এক রকম করে দিতেন। এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু উপদেশ দেন। নবীজি বললেন, তুমি কখনো মিথ্যা কথা বলবা না। চলে গেল। সামনে অনেক সাহাবায়ে কেরাম বসা আছেন। আরেক লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তাহলে একটা ওসিয়ত করেন। উনি বলছেন, আমাকেও মনে হয় বলবে মিথ্যা কথা বলতে না, কারণ উনি চিন্তা করছেন আমি তো এমনিতেই সত্য ছাড়া কখনো মিথ্যা বলি না। উনি চিন্তা করছেন আমারও ওইটাই বলবে, ব্যাস that's enough, আমি তো এমনি এটা করি। আসার পর নবীজি তার চেহারার দিকে তাকিয়ে বললেন, বাবা মার সাথে খারাপ আচরণ করো না। সে হতভম্ব হয়ে গেলেন যে আসলেই তো আমি তো আমার বাবার সাথে খারাপ আচরণ করি, তাকে দেখতে পারি না। উনি কিভাবে বুঝলেন? আরেক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে যেতে চাই, এমন একটা আমলের কথা বলবেন যে আমল আমি করব এবং জান্নাতে চলে যাব। নবীজি বললেন, তার চেহারার দিকে তাকে, নামাজ তুমি ছেড়ে দিবে না, ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। তিনি আশ্চর্য হয়ে গেলেন, আমি তো নামাজই পড়ি না, আর তো অন্য সব ঠিক আছে। কিছু মানুষ দেখবেন দান সৎকার ঠিক আছে, কখনো মিথ্যা বলে না, সুদ ঘুষের ধারে পাশেও যায় না, শুধু একটাই রোগ, নামাজ পড়ে না, আর সব ঠিক আছে। এমন মানুষ আছে কিনা বলেন? এখন ওই সাহাবী, ওই লোক এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা আমলের কথা বলবেন, এই একটাই কর্ম, একটা দিয়ে যেন জান্নাতে যাই। উনি মনে করতেছিলেন ওদের দুজনকে যেভাবে বলা হয়েছে মনে হয় আমাকেও এমন একটা প্রেসক্রিপশন করা হবে, হয় বাবা মার সাথে খারাপ করবো না অথবা মিথ্যা বলবো না, এমন করে বলবেন। নবীজি বললেন, নামাজ ছেড়ে দিবে না, তুমি সরাসরি জান্নাতে চলে যেতে পারবে। সুবহানাল্লাহ। লোকটি এবার বলল, আল্লাহর কসম করে বলছি, আজকে থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ আর ছেড়ে দেব না। এভাবে বলে যখন লোকটা রওনা করলো, নবীজি সাহাবীদেরকে বলে, আমার সাহাবীরা, তোমরা যদি দুনিয়াতে কোনো জান্নাতি মানুষ দেখতে চাও, এই লোকটার দিকে তাকাও। সুবহানাল্লাহ। কারণ তাকে আমি যেটা বলেছি আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে বলেছি, আর সে যেটা বলেছে যদি সে বাস্তবায়ন করতে পারে তাহলে দুনিয়ায় থাকা অবস্থায় সে একজন জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝতেছেন, নবীজি যার যেখানে সমস্যা তাকে সেই প্রেসক্রিপশনটাই তিনি দিয়ে দিতেন। এবার সাহাবায়ে কেরাম বললেন, হুজুর, একজনরে বললেন মিথ্যা কথা বলতে না, আরেকজনে বললেন বাবা মার সাথে খারাপ করতে না, আরেকজনকে নামাজের কথা, তো এক একজনকে এক একটা কেন বলেন? নবীজি বললেন যে আমি দূরদৃষ্টিকোণ থেকে দেখি, তোমরা সেটা দেখার সুযোগ তোমাদের নাই। আমি তার চেহারা দেখলে বুঝতে সক্ষম হই ওনার প্রবলেমটা কোথায়, সমস্যাটা কোথায়। মাঝে মধ্যে আমরা ডাক্তারের কাছে যেয়ে আমরা চাই যে আমি 10 মিনিট ধরে সমস্যার কথা বলবো, ডাক্তার 10 মিনিট শুনবেন, তারপরে আমাকে তিনি ঔষধ লিখে দেবেন। এটা থাকে আমাদের চিন্তা। ডাক্তারের কাছে যখন আমরা বলা শুরু করি, উনি 1 মিনিটের মাথায়, 30 সেকেন্ডের মাথায় সব বুঝে যান যে ওনার মূল সমস্যা হলো গ্যাস্ট্রিকে। এখন উনি বলেন কখনো পেটে কামড়ায়, কখনো তৈলাক্ত খাইলে সমস্যা হয়, মিষ্টি খাইলে ঝামেলা হয়, ওইটা খাইলে হয় না, কখনো এখানে কামড়ায়, ওখানে কামড়ায়। ডাক্তার প্রথমে বুঝে ফেললেন তার গ্যাস্ট্রিক সমস্যা, সে তার মতো লিখতেছে। কিন্তু যিনি অসুস্থ রোগী ছিলেন তিনি চিন্তা করলেন ডাক্তার আমার কথা না শুনতেই সব লিখে দিলেন, ঠিক কিনা বলেন? এখন উনি তো প্রথম কথা শুরু করার মাত্র তিনি বুঝে ফেলছেন সমস্যাটা হলো গ্যাস্ট্রিকে, আপনি যা বলছেন সব তার উপকরণগুলো বলছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি একজন মানুষকে অনেক দূর থেকে অবজারভেশন করে মেপে তারপরে তাকে প্রেসক্রিপশন করে থাকি। যখন সাহাবায়ে কেরামদের কেউ আমার কাছে কোনো পরামর্শ চান, আমি তার চেহারার দিকে তাকিয়ে বুঝতে সক্ষম হই তার সমস্যাটা কোথায়, আমি তাকে সেটাই বলার চেষ্টা করি। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত অপরাধগুলো মুছে দেন। কিন্তু এটা অত্যন্ত পবিত্র জিনিস, বরকতপূর্ণ জিনিস। তো এটা ওনারা কেউ ধরবেন এটা আল্লাহ তাআলাই চান নাই। নবীজি চাদরের মধ্যে উঠালেন, নবীজি চাদর থেকে নামিয়ে যথাস্থানে স্থাপন করলেন। মধ্যখানে ওনারা চার গ্রুপ খুশি। কেন? যে আমাদের চার গ্রুপের চারজন লিডার চাদরের চার কর্নারে ধরতে পেরেছে, তারা যথাস্থানে নিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। নবীজি এই যে চিন্তা, এভাবে তিনি না করতে পারলে, না করলে অনেক বিশাল দ্বন্দ্ব হয়ে যেত। কারণ তারা বলছিল এটা অত্যন্ত সম্মানের কাজ, এটা আমরা অন্য কোনো গোত্রকে এই সম্মান বয়ে আনতে দেব না, এবং এমন বিশাল কিছুও না যে সবাই মিলেই ধরতে হবে, এমনও কিছু না। কিন্তু নবীজি যে কৌশল করলেন, সবাই তাতে খুশি হয়ে গেলেন। পড়েন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের জমিনে গেলেন দাওয়াত দিতে, আপনাদের অবশ্যই মনে আছে নবীজিকে রক্তাক্ত করা হয়েছিল, প্রহার করা হয়েছিল, তিনি রক্ত বিসর্জন দিয়েছেন সেখানে। এবার আসমান থেকে জিব্রাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাদের ব্যাপারে একটু বরদোয়া দিয়ে দেন, গজবের কথা আল্লাহর কাছে বলেন, আল্লাহর কাছে যদি প্রতিশোধ চান, বিচার চান, আল্লাহ তাআলা বিচার অবশ্যই করবেন। কেমন করবেন বিচার? আপনি শুধু বলেন, এই তায়েফের সিটিকে আমি এমন করে হাতে উপরে উঠিয়ে আস্তে নিচে ধপাস করে ছেড়ে দেব, তায়েফের জীবনে যত মানুষ আছে যা কিছু সব ধ্বংস হয়ে ধূলিসাৎ হয়ে যাবে, বাহারুল মাইয়েতের মতো হয়ে যাবে, এদেরকে ধ্বংস করে দিই, কারণ তারা আপনার মর্ম বোঝে নাই। নবীজি অনেক দূর থেকে চিন্তা করলেন যে আমি আজকে তাদেরকে শাস্তি দিতে বলবো, আমাকে তারা প্রহার করেছে, রক্তাক্ত করেছে, ঠিক আছে, আমি কষ্ট মেনে নেই। আমি নবীজি দাওয়াত দিব কাদের কাছে? আজকে যদি তারা সবাইকে মেরে ফেলা হয়, আমি তো দাওয়াত দিতে হবে কারো কাছে না কারো কাছে। সবাইকে মারলে দাওয়াত দিব কার কাছে? পশু পাখি গরু ছাগলের কাছে তো আর দাওয়াত না, মানুষের কাছেই তো যেতে হবে। আজকে ওনারা মানেনি, তবে ওনাদের পরবর্তী জেনারেশন যারা আসবে হয়তোবা তারা আমাকে মানতেও পারে, তারা দুঃখ প্রকাশ করতেও পারে। নবীজি বললেন, জিব্রাইল, আমি কোনো বদদোয়া করব না, আমি আল্লাহর কাছে শুধু একটাই দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই তায়েফকে ইসলামের জন্য কবুল করেন, পরবর্তী জেনারেশন যারা আসবে তাদের মধ্য থেকে আল্লাহ তাআলা যেন ম্যাক্সিমাম মানুষদেরকে ইসলামের জন্য কবুল করে নেন। সুবহানাল্লাহ। তিনি দোয়া করলেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে ফেললেন। শুধু তাই নয়, আজকে যারা হজ কিংবা উমরা করতে যান কিংবা ট্যুরিস্ট ঘুরতে যান, তায়েফের জমিনে কেউ না গিয়ে আসতেই চান না। কারণ তায়েফে বর্তমান সময়ে অনেকগুলো ইউনিভার্সিটি আছে, অনেকগুলো মাদ্রাসা আছে, অনেকগুলো হাফিজিখানা আছে, অসংখ্য মসজিদ রয়েছে, অনেকগুলো ভালো ভালো ট্যুরিস্ট জায়গা দেখার মতো দৃষ্টিনন্দন রয়েছে, এবং ইসলাম ও মুসলমানদের কালচার সংস্কৃতি অনেক অনেক বেশি বেড়ে গিয়েছে। কারণ যেই জায়গায় বিশ্বনবী দোয়া করেছেন সেই জায়গা কখনো এভাবে ছুটে যেতে পারে না। নবীজির দোয়ায় আল্লাহ তাআলা আজকে তায়েফকে ইসলামের জন্য একটি উর্বর জমি হিসেবে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ।